আসসালামু আলাইকুম, আমি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্তে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের দীর্ঘদিন দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে যারা বিজনেস করতেছেন এবং দেশপ্রেম এগ্রো ফার্মের কাছ থেকে আপনার দীর্ঘদিন একটা চাহিদা বা চিন্তা ভাবনা ছিল যে ভাই আমাদের মেডিসিনগুলো আপনি দেন। তার কারণ যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করি গরুর ফার্মে, পোলট্রিতে এবং হলো মৎস্যতে, সেই ফার্মের মেডিসিনগুলো ম্যাক্সিমামগুলোই হচ্ছে পঁচিশ কেজির ব্যাগ। আর একটা পঁচিশ কেজির ব্যাগ আমরা ব্যবহার করতে পারি ধরেন দশ টন বিশ টনে, এরকম একটা সাইজে আমরা ব্যবহার করতে পারি। তো সেখান থেকে নর্মালি আমরা যারা ছোট ছোট খামারি ব্যবসা করি বা বিজনেস করতেছি পোলট্রি বা গরু বা মৎস্যের, সেক্ষেত্রে একটা লোকের পঁচিশ কেজির ইয়ে হয় না, দরকার হয় না। আপনার আপনার মেডিসিন পঁচিশ কেজির দরকার হয় না, মাত্র দেখা গেলে এক দুই কেজি মেডিসিন হলে হয়ে যাবে। আর এইরকম মেডিসিনগুলো বাংলাদেশে কাছাকাছি খুব কম পাওয়া যায়। মানে ধরেন আপনি একটা এলাকায় আছেন, আপনার এলাকার বাজারে এই সকল মেডিসিনগুলো পাওয়া খুব দুষ্কর হয়ে যায়। সেক্ষেত্রে অনেকের চাহিদা ছিল যে রেজাউল ভাই আমাদের এই মেডিসিন সাপোর্টগুলো দেন। আমরা আমাদের দীর্ঘদিন একটা কথা দিয়ে আসছিলাম যে আমরা খুব রিসেন্টলি সমস্ত মেডিসিন নিয়ে কাজ করব, যেটা হলো যে মেডিসিনগুলো lysine, methionine, enzyme, toxin binder, layer premix, premix, D P powder, D C P, limestone, এরকম প্রায় আঠারো থেকে ক্লোরাইড, ক্লোরিন, এরকম অনেক যারা মেডিসিনে কাজ করেন তারা এই নামগুলো জানেন। তো প্রায় উনিশ থেকে বিশটা মেডিসিন আছে আমাদের কাছ থেকে। তো আমি এটা নিয়ে কাজ করছিলাম, দীর্ঘদিন চট্টগ্রামে কাজ করছিলাম, সবাই জানেন, অনেকে আমার কাছ থেকে নিয়েছিলেন। তো আমি রংপুরে আসার পরে এটা সোর্স বা এটা সুযোগ এটা খুব একটা হয়ে ওঠেনি। আমার এখন মোটামুটি আমি তৈরি করে ফেলছি। তো ওদের গোটা বাংলাদেশেই আপনারা এখন সমস্ত মেডিসিন আমাদের কাছ থেকে পাবেন। আপনাদের যা যতটুকু সর্বনিম্ন যদি এক কেজির নিচে দিতে পারবো না, সর্বনিম্ন প্রত্যেকটা প্রোডাক্টে যদি এক কেজি করে অর্ডার দেন তাহলে আমরা কি করবো, প্যাকেজিংটা ছোট্ট একটা এক কেজির প্যাকেটের আমরা উপরে লেখাই দিব যে এটা লাইসেন্স বা এটা মিথোনিন, এটা এনজাইম, এটা টক্সিন বাইন্ডার, এটা লেয়ার প্রিমিক্স, এটা ডিবিপিস। পুরোগুলো আবার প্যাকেট আছে এক কেজি, যেগুলোতে এক কেজি প্যাকেট থাকলে এক কেজি পেয়ে যাবেন। আর যেগুলো পঁচিশ কেজির প্যাকেট সেগুলো আলাদা আলাদা এক কেজি করে উপরে নাম লিখে দেওয়া হবে। ছোট্ট কুরিয়ার সার্ভিস একটা পার্সেলের মাধ্যমে আমাদের যে আপনারা যে খাবারগুলো নেন তার সঙ্গে একটা বস্তার ভেতর প্যাকিং করে দিলেই আপনারা ওই একই বস্তায় কোনো কস্টিং ছাড়া আপনি পেয়ে যাবেন। দুই, কেউ যদি একদম স্পেশালি বলেন যে আমি আলাদা করে নিব, সেক্ষেত্রে আপনি নিতে পারেন দুই চার পাঁচ কেজি, তো উনিশটা আইটেম মিলিয়ে এক কেজি করে উনিশ কেজি হয়ে গেল, আপনি একটা প্যাকেট নিয়ে নিলেন, বা উনিশটা আইটেম থেকে আপনার দশটা আইটেম থাকবে নিয়ে নিলেন, দশটা আইটেম উনিশটা আইটেমের মধ্যে পাঁচটা আইটেম পাঁচ কেজি নিয়ে নিলেন, কোনো সমস্যা নেই। আমি সর্বোচ্চ রেট কম দেওয়ার সুযোগ করবো এবং আপনার দিক থেকে আমি যেটা শিওর করবো, যেটা দেশপ্রেম এগ্রো ফার্ম আমাদের মৎস্য এবং পোলট্রিতে দীর্ঘদিন যে কোয়ালিটিটা মেনটেন করছে, আমি মেডিসিনের কোয়ালিটিটা মেনটেন করতে পারবো, এতটুকু বিশ্বাস রাখেন। তো আপনারা যোগাযোগ করুন। সবাই যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।